পাঁচটার পাঞ্চে আজকে শুরুতেই আপনাদেরকে দেখাবো অগ্নি শর্মা অগ্নিমিত্রা কেন, সেদিকে নজর রাখছে। নিত্য যানজট, অবৈধ টোটো অটো দৌরাত্মে আসানসোল কমিশনারেট এলাকায় বাসিন্দারা একেবারে নাকাল। আর এবার যানজটে আটকে পড়ে মেজাজ হারালেন খোদ বিধায়ক। সমস্যার মূল কারণ কি খতিয়ে দেখলো Zee 24 Ghanta.
আমি দোকানদারকে জিজ্ঞেস করবো না, আমি আপনাকে জিজ্ঞেস করবো। আপনি যদি শুনুন, একদম মানুষের অসুবিধা করবেন না, বললাম তো। আপনারা ব্যবস্থা ওদের কাছ থেকে টাকা নেন, নিয়ে তাদেরকে এই সুবিধাটা করে দেন।
রোজকার ভোগান্তি, এবার সেই ভোগান্তির শিকার খোদ বিধায়ক। আসানসোলের যানজটে আটকে পড়লেন অগ্নিমিত্রা পল, আর তাতেই মেজাজ হারিয়ে পুলিশকে শাসানি বিজেপি বিধায়কের।
আপনি ডিউটি শুনুন, আপনি ডিউটিতে আছেন, আপনি কেন জায়গায় দাঁড় করাবেন? কেন দাঁড় করাবেন? মানে আপনারা কতটা ব্যর্থ।
কিন্তু কেন এমন পরিস্থিতি আসানসোল কমিশনারেট এলাকায়? খতিয়ে দেখতেই উঠে এলো আসল কারণ। আসানসোল কমিশনারেট এলাকায় নিত্যদিনের যানজটের নেপথ্যে অবৈধ অটো টোটোর দৌরাত্ম্য। কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আসানসোল শহরে দাপটের সঙ্গে দৌড়চ্ছে অটো টোটো।
नंबर आपका नहीं है तो उसमें कोई दिक्कत होता है?
दिक्कत तो होता है, लेकिन जाते नहीं है दूर जगह।
नंबर क्यों नहीं हुआ है, मैंने क्या बोलता है लोग?
अब उसका बारे में हमको उतना नहीं मालूम है।
अच्छा, आपका अपना गाड़ी है ना आप चला रहे?
हम तो सेल्फ ही चला रहे हैं।
টোটো চলুক, কিন্তু যেইগুলো রেজিস্ট্রেশন আছে, যেগুলো বড় সিনিয়র তারা চালাক, ছোট ছোট বাচ্চা যারা এখন খেলার বয়স, ঘোরার বয়স, তারা টোটো নিয়ে রাস্তার উপরে নেমে গেছে। হাজার মানুষের অসুবিধা হচ্ছে। এই কিছুক্ষণ আগে যদি আপনারা এই রাস্তাটাকে দেখেন তো এমন অসুবিধা যে মানুষ পায়ে হেঁটে যেতে পারে না, এমন অবস্থা।
আসানসোলের রাস্তায় চলছে ঝাড়খণ্ডের অটো, সম্পূর্ণ অবৈধভাবে। নম্বরবিহীন অটো টোটোতে যদি কোনো অপরাধ হয় তাহলে তা খুঁজে পাওয়া কঠিন। কার দায়? এই নিয়ে চলছে রাজনৈতিক চর্চা।
গাড়ি শোরুম থেকে বেরোনো মাত্র তাতে রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া বেরোতে পারে না। তাহলে এই যে এত বেআইনি গাড়ি যে ঘুরে বেড়াচ্ছে, অটো যে ঘুরে বেড়াচ্ছে, এটার দায়িত্ব কার? পুলিশ তো কয়লা বালির ট্রাক গুনতে ব্যস্ত।
আরটিও বলছে অভিযোগ আমি পেলে আমি অ্যাকশন নেবো। আরে আপনি কি অ্যাকশন নেবেন? আপনাকে তো আপনার অনেকবার কমপ্লেন করা হয়েছে, আপনি কি অ্যাকশন নিয়েছেন? একটা শোরুমের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারেননি।
দায় কার? রাজ্য পরিবহন দপ্তরের স্পষ্ট নির্দেশ, অটো টোটো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। কিন্তু তা সত্ত্বেও কিভাবে নম্বর প্লেটহীন অটো টোটো চলছে?
কিছু শোরুমের কাছে আমরা এফআইআরও করেছি, প্লাস কিছু শোরুম যারা তাদের কাছে আমরা শোকজ নোটিশও ইস্যু করেছি আমরা।
যানজটে আটকে পড়ে পুলিশকে ধমক স্থানীয় বিধায়ক অগ্নিমিত্রা পলের। জনপ্রতিনিধি হিসেবে দায় এড়াতে পারেন কি আসানসোলের বিধায়ক? সেই প্রশ্ন উঠছে।
রেজিস্ট্রেশন নাই, সেই গাড়ি ইন্স্যুরেন্স নাই, চালকদের লাইসেন্স নাই, ছোট বাচ্চাদের দেখা যাচ্ছে তারাও যেমন স্কুটি চালাচ্ছে, তেমনি অটো চালাচ্ছে, তেমনি টোটো চালাচ্ছে। আর এরা যদি কোনো দুর্ঘটনা করে বা কোনো ঘটনা ঘটে, তার দায় কে নেবে? এই প্রশ্ন কিন্তু উঠছে শিল্পাঞ্চলের সব দিকেই। জি 24 ঘন্টার জন্য বাসুদেব চট্টোপাধ্যায়, আসানসোল, পশ্চিম বর্ধমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.